IPL এর দুইটি দল BPL এ দল কেনার জন্য আগ্রহ প্রকাশ করেছিল। এমন একটি ভিডিও প্রকাশ করার পর অনেকেই অনেক নেগেটিভ মন্তব্য করেছেন। তবে তাদের জন্য শুরুতেই ক্রিক ফ্রেঞ্জির একটি ভিডিও ক্লিপ তুলে ধরা হলো।
IPL দলগুলো অনেকবার আগ্রহ দেখিয়েছে। রাজস্থান রয়্যালস কিন্তু সবার আগে আগ্রহ দেখিয়েছিল যে BPL এ তারা আসলে দল কিনতে চায়। তারপর লখনৌ সুপার জায়ান্টসের মতো দলগুলো আসলে আগ্রহ দেখিয়েছিল।
হ্যাঁ দর্শক, IPL এর দুইটি দল যারা BPL এ দল কেনার আগ্রহ প্রকাশ করেছিল তারা ছিল রাজস্থান রয়্যালস ও লখনৌ সুপার জায়ান্টস। তারা BPL এ দল কিনতে আগ্রহ প্রকাশ করেছিল, কিন্তু ইতোমধ্যে দেশীয় অনেকগুলো কোম্পানি মাত্র 7টি দলের জন্য কারাকারি লেগে গিয়েছে। অনেকেই তো দল ছাড়েনি। সে কারণে দেশের বাহিরের কোম্পানি বা বাহিরের ব্র্যান্ড রাজস্থান রয়্যালস কিংবা লখনৌ সুপার জায়ান্টস কাউকে সুযোগ দিতে পারেনি বিসিবি। তবে যদি তারা BPL এ আসতো তাহলে হয়তো BPL এর পুরো চেহারাটাই পরিবর্তন হয়ে যেত, কেননা তারা IPL সিস্টেমে BPLটাকে আয়োজন করত। তবে বিসিবিও হাল ছাড়েনি, অপরদিকে রাজস্থান রয়্যালস কিংবা লখনৌ সুপার জায়ান্টসও হাল ছাড়েনি। যদি পরবর্তী BPL এ কোনো সুযোগ আসে বা কেউ দল ছেড়ে দেয় তাহলে তাদেরকে সুযোগ দিবে বিসিবি। অর্থাৎ এরপর থেকেই হবে IPL BPL এর কোলাবরেশন। প্রিয় দর্শক, আপনি কি চান IPL এর দলগুলো BPL এ আসুক নাকি দেশীয় কোম্পানিগুলোই BPL চালাক? অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।